তেল কি দোকানে ছিল না? বলে হ্যাঁ ছিল, তাহলে কেন দিল না? বলে হুজুর গো, তেল কিনতে গেছি, মূল্য দিতে চেয়েছি, কিন্তু তেল দিল না। কেননা এই যে রাজস্থানের রাজা পৃথিবীর চৌহান ঘোষণা জারি করেছে যেন মঈনুদ্দিনের কোন মুরিদকে কেরাসিন তেল যেন দেনা দেওয়া না যায়। ওই জন্যই হুজুর আমরা গেলাম সমটি দোকানে, কিন্তু তেল কেউ দিল না। হুজুর গো ফেরত আসলাম, মনে ওই আল্লাহর ঘর মসজিদের রাত্রে আর কাজ হবে না। হুজুর মনে হয় আল্লাহর এই মসজিদ, আল্লাহর ঘরের মনে হয় রাত্রে কাজ হবে না। তখন খাজা মইনুদ্দিন বলছে না না না, কাজ হবে। বলে হুজুর কেমন করে হবে জি, আমরা তো তেল কিনতে গেলাম, কিরাসিন তেল কেউ দিল না, চিরাগ না বললো, চিরাগ না জ্বললে অন্ধকারে কাজ কি করে হবে? আমার খাজা মইনুদ্দিন হাসান সঞ্জরি বলতেছে, রে মুরিদারা, যা তোমরা নিজ নিজ বর্তন নিয়ে যা, কেউ বালতি নিয়ে যা, কেউ বর্তন নিয়ে যা, কেউ বদনা নিয়ে যা, দে যা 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 আনা সাগরের পানি নিয়ে আয়। আনা সাগরে গেল, সবাই বর্তন ভরে পানি নিয়ে আসলেন। বলে মুরিদারা রে, তোমরা সবাই পানি নিয়ে আসলে। বলে হুজুর গো পানি নিয়ে আসলাম, কি করব? বলে রে আমার মুরিদারা, সবাই নিজ নিজ পানিগুলা তোমরা চিরাগের ভিতরে ভরো। বলেন না সুবহানাল্লাহ। বলে তোমরা কিরাসিন তেলের মতো তোমরা পানিগুলো চিরাগের ভিতরে ভরো। চিরাগের চিরাগের ভিতরে ভরলেন। ভরার পর আমার গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন হাসান বলতেছে, মুরিদারা রে, তোমরা এখন আগুন জ্বালাও। আগুন দিয়েছে, চিরাগের আগুন বেড়ে গেছে। এমন দেখতেছে, ঢাকন খোলাই দেখতেছে আনা সাগরের পানি কিরাসিন তেল হয়ে গেছে। মাওলানা আব্দুস সামাদ সাহেব, মাদ্রাসা ফয়জানে তাজুশ শরিয়া লিলবানাত মিশনের আপনার অডিটর সাহেব এবং ভিঙ্গল অঞ্চলের ইমাম মুয়াজ্জিনের সম্পাদক, ভিঙ্গল জামে মসজিদের ইমাম সাহেব, আলহামদুলিল্লাহ আমার এলাকার একজন ভালো আলিম, সমাজসেবক, আল্লাহ কবুল করুক। বেরাদার বলতেছিলাম খাজা মঈনুদ্দিনের কারামত দেখে আনা সাগরের পানি কিরাসিন তেল হয়ে গেলেন। আমার খাজা মঈনুদ্দিন চিশতির এই ভারত থেকে তাড়ানোর কত না ষড়যন্ত্র হচ্ছিল। এ ভাইরা শুনুন না, কত ষড়যন্ত্র হচ্ছিল। সঙ্গে ছিল একজন যার নাম হচ্ছে কুতুবউদ্দিন। জোরে বলুন। এই কুতুবউদ্দিনকে ইসলাম প্রচার করতে করতে চলে আসলেন কোথায়?
দিল্লির মাটিতে। তখন দিল্লির মাটিতে যিনি রাজা ছিলেন তার নাম হচ্ছে শামসুদ্দিন আলতামাশ। জোরে বলুন কি নাম? শামসুদ্দিন আলতামাশ। এই শামসুদ্দিন আলতামাশ ইনি হচ্ছেন দিল্লির রাজা। এই শামসুদ্দিন নবীর কালিমা পড়ে মুসলমান হয়ে এই আমার খাজা মঈনুদ্দিনের খলিফা অর্থাৎ কুতুবউদ্দিনের কাছে বায়াত হাসিল করলেন, মানে তার মুরিদ হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার খাজা মঈনুদ্দিনের মুরিদ যখন দিল্লির মাটিতে ইসলাম প্রচার করতে লাগলেন, আহারে দেখছে দিল্লির রাজা যিনার নাম হচ্ছে হযরত শামসুদ্দিন। এই শামসুদ্দিন হচ্ছে তিনি রাজা হচ্ছে মুরিদ কুতুবউদ্দিনের। বলেন যেই রাজ্যের রাজা হচ্ছে তার মুরিদ, ওই রাজ্যে কি পীরের কোনো টেনশন আছে? আছে বলেন তো? যদি মমতা হয়ে যায় কারো বিহাই, তো ওর তো টেনশন নেই। মমতা কারো যদি বিহাইন হয়ে যায়, মমতা কারো যদি আপনার বন্ধুত্ব বান্ধবী হয়ে যায়, তার তো কোনো টেনশন নাই। তাহলে তার মুরিদ হয়ে গেল। এ মুসলমান শুনেন, এ বন্ধু, এ যুবক, আরে ম্যাচের কথা ছাড় না রে পাগলা, ম্যাচ ম্যাচ করতেছো, এ তো যুবক বড় পাগলা। ম্যাচ নিয়ে ভাই কালকে সকালবেলায় আলোচনা হবে, ভাগাভাগি করবেন সকালে, যদি না পারেন আমাকে ডেকে নেবেন, আমি ইনশাল্লাহ ভাগ করে দেবো। এই যুবক ভাই শুনুন, হ্যাঁ এরা শুধু জালসা শুনে না, কিছু কিছু মহিলা আছে জালসা খায়। হ্যাঁ বাংলাদেশের এক বক্তা, এই যুবক শোনো, বাংলাদেশের এক বক্তা জালসা করতে এসেছে, তো ও বলছে মেয়েরা যেন স্বামীর নাম না লয়, স্বামীর নাম নিলে জান্নাত পাবে না। মনে হয় আপনাদের কনারে কেউ স্বামীর নাম লয় না, এখানকার মেয়েরা ভালো, হ্যাঁ মোবাইল চালায় না, ফেসবুক দেখে না, ইউটিউব দেখে না, হ্যাঁ রিয়েল ভিডিও দেখে না, কনারের মা বোনেরা ভালো। কিন্তু শুনুন, বাংলাদেশের বক্তা বলছে কোন মহিলা যদি স্বামীর নাম ধরে ডাকে না, ও জান্নাত পাবে না। হ্যাঁ একজন অবিবাহিত মেয়ে, হ্যাঁ যুবতী মেয়ে, ও কসম খাইলিল, আল্লাহর ইজ্জতের কসম, খোদার কসম, আমি জীবনে স্বামীর নাম নিলিম। এখন তার বিয়া হয়ে গেলে ওর যে বিয়ে যার সঙ্গে হলো তার নাম হয়ে গেল জিরা। কি নাম? জিরা। এখন সে দিল্লি খাটতে গেছে, আর পাড়ার কতদিন আর ফের নতুন থাকবে, দুই চার মাস পর যখন পার্শ্ববর্তী একটা দোকানে গিয়ে মুদিখানার দোকানদারকে বলছে, ভাই, বলছে কি? বলে পেঁয়াজ দেন, বলে লেন, হলুদ দেন, বলে লেন, মশলা আপনার নুন দেন, বলে লেন, চিনি দেন, বলে লেন, মরিচ দেন, বলে লেন, রসুন দেন, বলে লেন, সব লাওয়া দাওয়া হলো। জিরা চাইবে তো চাইবে কি করে? বলছে দোকানদার গো, বলে কি, সুরু সুরু মিহি মিহি পাতলা পাতলা দেন। দোকানদার বলে সুরু সুরু মিহি মিহি কি জিনিস? বলে আমার দোকানে। বলে তোমার দোকানে আছে জিনিসটা, কো না যে ওই জিনিসটা দাও। বলে জিনিসের নাম জানো না? বলে হ্যাঁ জানি। তাহলে বলো। বলে না বলবো না।
হ্যাঁ, জিনিস নিতে এসো, জিনিসের নাম বলতে ক্ষতি কি? মহিলা, জিনিস যদি নিতে ইচ্ছা থাকে নাম বলো। বলে দাদা গো তোমার দোকানে আছে দাও না, সরু সরু মিহি মিহি পাতলা পাতলা। বলে না, জিনিসের নাম কি জানো না? বলে জানি। তাহলে বললে কি হবে? বলে ক্ষতি। হাই রে কপাল, আমার দোকানের জিনিস তার নাম কইলে ক্ষতি হবে, তাহলে আমি দিনে কতবার না কই বুড়ে কি জিনিস রে কি জিনিস, আমারও তো ক্ষতি হয়ে যাবে রে। বললা রে বলছে না না বলা যাবে না। বলছে সুরু সুরু মিহি মিহি দানা দানা পাতলা পাতলা। বলছে রে বুড়ে জিনিসটার নাম না বললে আমি তোকে জিনিসই দিব না। বলছে দাদা গো আছে গো, দেন না গো দেন না গো দেন না গো। বলছে না, জিনিসের নাম বলতে হবে, তুমি জানো না? বলে জানি। তাহলে বললে কি ক্ষতি? বলে বললে আমি জান্নাত পাবো না। বলে হাই রে কপাল, আমার দোকানের মাল তার নাম কইলে নাকি জান্নাত পাবো না। আমি তো দিনে মনে হয় শতবার বলছি, তাহলে আমার উপরে তো জান্নাত হারাম। না আজকে তুই মারলে আর না হলে কিন্তু তোকে কইতে হবে জিনিসটা কি, যার নাম বললে জান্নাত পাওয়া যাবে না। তাহলে আমি কত না বলেছি, আমি তো জান্নাতই পাবো না। বলতেছে যে মৌলবি তার বিহা পড়িয়েছিল মৌলানা আব্দুস সামাদ, হ্যাঁ ও অ্যাপাচি মোটরসাইকেলে দৌড়ে আসছে। বলে মৌলানা আব্দুস সামাদ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কে কে কে? ওই যে মৌলবি বিহা পড়াইতে গিয়েছিলেন না, আর ওই যে পনেরোশো টাকার মধ্যে একশো টাকা কম দিয়ে, ও জিরার মাওনা কে? বলছে মৌলভী সাহেব ধরেন, দোকানদার ধরেন। বলে কি যেটাই বলে ওইটাই দেন। বলে যেই নামটা বললো ওইটাই দেন। এখন মৌলভী সাহেব বলছে দেন না যে একে জিরা দেন। বলে মানে? বলছে এর স্বামীর নাম জিরা, স্বামীর নাম বলবে না, ওই জন্য জিরার নাম কইতে পারে না। তো দোকানদার বলতেছে মাওলানা আব্দুস সামাদ, ও মাওলানা আব্দুস সামাদ ভাই শোনো গো, একে আমি জিরা দেব, আপনি আমাকে মাসআলা দেন। মাসআলা হচ্ছে এটাই, কেন স্ত্রী কি স্বামীর নাম বলতে পারে না? জানার দরকার আছে কিনা? স্ত্রী স্বামীর নাম ধরে ডাকতে পারে কিনা এটা খুব জানা তো দরকার। কারণ অনেক মৌলবীরা চাঁদা তুলতে আসে, ধান তুলতে আসে, ধান নিতে আসে, ফিতরা নিতে আসে, কুরবানির চামড়ার টাকা আনতে আসে, কিন্তু স্ত্রী তো বলে না। তো মুশকিল ব্যাপার। শোনেন মৌলবী সাহেব বলতেছে, দোকানদার, হ্যাঁ হ্যাঁ প্রয়োজন ক্ষেত্রে স্বামীর নাম স্ত্রী নিতে পারবে, প্রয়োজন ছাড়া নিতে পারবে না, বলতে পারবে না। এ কাল্লো এদিকে আসো, এ পাপ্পু এদিকে আসো, এ লালুয়া এদিকে আসো, এগুলো নাম আছে, এ টিঙ্কু এদিকে আসো, নাম এগুলো বলতে পারবে না। স্বামীর নাম ধরে বারবার ডাকতে পারবে না। কারণ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, আর রিজালু কাওয়ামুন আলান নিসা, স্ত্রীদের হাকিম হচ্ছে স্বামী। জোরে বলুন, স্ত্রীদের হাকিম স্বামী। হাকিমের নাম ধরে ডাকতে পারবে না, বেয়াদবি হবে। আর স্বামী যদি বেয়াদবি করলে, স্বামী যদি নারাজ হয়, নামাজ বেকার যাবে, রোজা বেকার যাবে, ইবাদত বেকার যাবে, আমল বেকার যাবে, ওই নারীর জন্য জাহান্নাম হয়ে যাবে।
আল্লাহ সুবহানাল্লাহ, বেশক মাশাআল্লাহ
ওই জন্য হাকিমের নাম ধরে ডাকলে বেয়াদবি হইতে পারে। তো মনে রাখবেন মুসলমান মা বোনেরা, কিন্তু ধান তুলতে গেলে যদি বলে হেজি তোমার স্বামীর নাম, বলে বেটি ভাতিজিকে বলবে শান্ত কহে দে তো তোর বড় বাপের নাম, এরকম করে এই কহে দে। আর এই তো কহে দিলে মৌলবীর সামনে ফেরক স্বামীর নাম নিয়ে নিবে, আর ওদিক থেকে মাঠ থেকে ওর স্বামী যখন আসবে তো এই খসি ছাড়া ওখানকার আসা পারলো গোটাটা দিন কি করছিল? হ্যাঁ, খসি বলবে, নাম ধরে ডাকবে না। না আমরা নাম ধরি না, বলে কি আমরা নাম রাখি। হ্যাঁ, কারো নাম ভমরা, কারো নাম খসি, কারো নাম কালচু, হ্যাঁ এই নাম ধরে, কারো নাম পাঠা, এগুলো বলে। ও মা, ও মা, ও মা, এগুলো বলা যাবে না। কারণ স্বামী যদি তোমার উপরে নারাজ হয়ে থাকে তাহলে বুঝবেন আপনার উপরে আল্লাহ নারাজ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমাতুজ জাহরা আব্বাকে বলছে, আব্বা গো, আব্বা গো, আমার মনটা ভালো লাগে না, কারণ আমার আমার স্বামী হযরতে আলী আমার দিকে তাকায়নি, উনি একটু রাগ মনে মন রাগ করেছিলেন কেন যেন আমি তাকে তার দিকে।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বেটি তারপরে কি হয়েছিল? বলে খুশি হয়েছিল, আমি তাকে রাজি করালাম। আমার নবী বলছে, বেটি ফাতেমা, যদি তুমি স্বামীকে রাজি না করাইতে, রাজি না করাইয়ে তুমি যদি মরে যেতে, আমি তোমার আব্বা তোমার জানাজায় হাজির হইতে।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
কারণ স্বামীর খুশি আল্লাহর খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন আর স্বামীর কাপড় ধুয়ে দিলে কি হয়? তুই খালি এদিক ওদিক ঘুরে কাপড় চিটটা ফালাই রাখছিস, মুই খাচ্ছি, এগুলো হয় আমাদের এলাকায়। হ্যাঁ, কিন্তু স্বামীর কাপড় ধুয়ে দিলে কি হয়? মা বোনেরা, কোন মহিলা যদি স্বামীর একটা কাপড় ধুয়ে দেয় বা শার্ট ধুয়ে দেয় বা প্যান্ট ধুয়ে দেয় বা পাঞ্জাবি ধুয়ে দেয়, একটা কাপড় যদি কোন মা স্বামীর ধুয়ে দেয়, আল্লাহ ওই মায়ের জন্য মায়ের নামায় আমলে এক হাজার সওয়াব বা নেকি লিখে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা কাপড় ধুইতে গেলে এক হাজার নেকি দিবে এবং ওই মায়ের দুই হাজার।